সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো একটি বিল্ডিংয়ের ইলেকট্রিক ওয়্যারিং কীভাবে করবেন, যদি ড্রয়িং না থাকে তাহলে আপনি নিজেই ড্রয়িং করে কীভাবে একটি বিল্ডিংয়ের ইলেকট্রিক ওয়্যারিং করবেন সঠিক নিয়মে। তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে একটি ইলেকট্রিকের ড্রয়িং না থাকলে কীভাবে আপনি নিজে ডিজাইন করে কীভাবে ওয়্যারিং করবেন, আর কোনগুলা জিনিস কোথায় ব্যবহার করবেন, আর কোনগুলা জিনিস কোথায় সেটিং করবেন। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ির ধারে গেলাম। তো প্রথম ঢোকার সময় আমরা বাইরের দিকে, সিঁড়ির বাইরের দিকে আমরা একটা বক্স বসালাম, সেটা হলো আমাদের, এটা হলো কনিং বেলের ফুস আর কনিং বেলের বক্স। আর তারপরে সিঁড়ির ভিতরে আমরা দিয়েছি একটা বক্স, সেটা হলো আমাদের সিঁড়ির যে ছাদটা আছে সেটার মধ্যে আমরা একটা ফ্যানের লাইট বসাবো, বড় একটা লাইট বসাবো। তারপর দেখতে পাচ্ছেন সিঁড়ির নিচে আমরা দিয়েছি একটা ডিবি বক্স। তো ডিবি বক্স থেকে নিচে 1.5 ফুট নিচে আমরা দিয়েছি হলো দুইটা টু গ্যাং বক্স, একটা আইপিএসের জন্য, আর এটা দিয়েছি আইপিএসের জন্য, একটা আইপিএস চার্জ হবে, একটা দিয়ে ইনপুট হবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের রুমের ভিতর যাওয়ার পূর্বেই আমরা একটা বক্স দিয়েছি, সেটা সিঁড়ির দাঁড়িয়ে দিয়েছি, সিঁড়ির ভিতরে দিয়েছি। এটা আমরা দেখছি একটা স্পট লাইটের জন্য একটা 6 পিন সকেট থাকবে, এখানে মধ্যে একটা সুইচ থাকবে। তারপর দেখতে পাচ্ছেন আমরা ডাইনিংয়ে গেছি। তো ডাইনিংয়ে আপনারা নিজের ইচ্ছা মতো আপনারা কাজ করতে পারবেন, একটা রুমের ভিতরে আপনারা যেভাবে ইচ্ছা মতো কাজ করেন সমস্যা নেই। তো রুমের ভিতরে আপনারা একটা আপনাদের দেখিয়ে দিব কীভাবে একটি সঠিক নিয়মে একটি ইলেকট্রিকের ওয়্যারিং করতে হয় আর কি কি জিনিস প্রয়োজনীয়ত ব্যবহার করতে হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও আপলোড করি। আপনাদের সামনে আজকে একটি সিম্পল ভিডিও নিয়ে আসলাম, কারণ হলো অনেক ভিডিও জমা হয়ে গেছে, ভিডিও আপলোড করতে পারতেছি না। তো অবশ্যই সাথে থাকবেন। তো আমরা একটা রুমের ভিতরে চলে যাব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা একটা রুমের ভিতরে চলে আসলাম। তো রুমের ভিতরে চলে আসার পূর্বেই আমরা যে দরজাটা আছে, দরজাটার সামনে আমরা একটা 3 গোয়িং মেটাল বক্স বসালাম। সেটা দূরত্ব দরজার থেকে দূরত্ব রাখছে 8 ইঞ্চি, 8 ইঞ্চির থেকে আমরা একটা মেটাল বক্স বসালাম। তার পূর্বে দেখতে পাচ্ছেন আমরা একটা পয়েন্ট সেটিং করলাম বাতির জন্য। তো বিম থেকে বাতির জন্য আমরা সেটিং করলাম হলো এটা 1 ফুট নিচে। তো তারপর দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট সেটিং এটি একটা এসির লাইন ইউজ করলাম। তো যেদিকে আমরা বক্স বসাবো, ফালং থাকবো, ফালংয়ের ট্যাঙ্গের সাইডে দিয়ে আমরা একটা পাওয়ার সকেট ব্যবহার করলাম চার্জের জন্য। তো আমরা একটা রুমের ভিতরে 5টা পয়েন্ট ইউজ করছি, 5টা বাতি ইউজ করছি, একটা ফ্যান লইয়া, আর দুইটা ইউজ করছি হলো আমাদের একটা পাওয়ার জন্য, একটা এসির জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।